ভগবান শ্রীকৃষ্ণ তিনি যেমন একাধারে বংশীধারী, আবার তিনি চক্রধারীও। অর্থাৎ ধর্ম সংস্থাপন করার জন্য, ধর্মকে রক্ষা করার জন্য তিনি সুদর্শন চক্র ধরেন। তো সে কথা আমরা উপলব্ধি করতে পারি ভগবদ্গীতার এক শ্লোকের মাধ্যমে, যেখানে তিনি বলেছেন যে পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম। অর্থাৎ অধর্মকে বিনাশ করার জন্য, অসুরদেরকে বিনাশ করার জন্য, ভক্তদেরকে রক্ষা করার জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। তো এইভাবে তিনি আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন যে তিনি আসেন যুগে যুগে ধর্ম সংস্থাপন করার জন্য। তো he promised all of us that he would come again and again to restore dharma and eternal peace. তো চিরন্তন শান্তি এবং ধর্ম প্রতিষ্ঠা করার জন্য তিনি যুগে যুগে আসেন। তো এইভাবে মহাভারতের যে যুদ্ধ, আমরা যদি যুদ্ধের প্রেক্ষাপট অ্যানালিসিস করি, তাহলে দেখতে পাই যে মহাভারতের যুদ্ধ ছিল এক ভয়ঙ্কর যুদ্ধ। It was really a great war where a lot of people died, যেখানে প্রচুর মানুষ মারা গেছিল, রক্তক্ষয় হয়েছিল। কিন্তু কৃষ্ণ তিনি কিন্তু চাননি যে এই যুদ্ধটা সংঘটিত হোক। তাই তিনি যুদ্ধ যাতে না হয়, সেই জন্য তিনি শান্তির দূত হয়ে তিনি কৌরবদের কাছে গেছিলেন এবং কৌরবদেরকে তিনি বলেছিলেন যে তোমরা পাণ্ডবদেরকে অন্ততপক্ষে পাঁচখানা গ্রাম দাও। কিন্তু কৌরবরা এই যে প্রস্তাব, সে প্রস্তাবও গ্রহণ করেনি। কৌরবরা বলেছিল, কৌরবদের যে জ্যেষ্ঠ ভ্রাতা দুর্যোধন, তিনি অহংকার করে বলেছিলেন যে বিনা যুদ্ধে নাহি দেব সূচ্যাগ্র মেদিনী, অর্থাৎ যুদ্ধ ছাড়া সূচের অগ্রভাগে যে পরিমাণ মৃত্তিকা উঠবে, সেই মৃত্তিকাটাও দেব না। তো তখন ভগবান শ্রীকৃষ্ণ বাধ্য হয়ে বলেছিলেন যে তাহলে যুদ্ধ হোক। তখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উদ্বুদ্ধ করেছিলেন, পাণ্ডবদেরকে উদ্বুদ্ধ করেছিলেন যে তোমরা যুদ্ধ করো। তো এইভাবে দেখা যায় যে স্থায়ী শান্তি এবং ধর্ম প্রতিষ্ঠা করার জন্য যুদ্ধের প্রয়োজন আছে। যুদ্ধ ছাড়া স্থায়ী শান্তি কিন্তু প্রতিষ্ঠা হয় না। সেটা মহাভারতের যে যুদ্ধের প্রেক্ষাপট, তার থেকেই আমরা উপলব্ধি করতে পারি। তো ভগবান শ্রীকৃষ্ণের কৃপায়, হ্যাঁ, পাণ্ডবরা অবশেষে জয়লাভ করেছিল, কারণ কৃষ্ণ তিনি ভগবান, তিনি হচ্ছেন ধর্মের মূর্ত প্রতীক, তিনি ধর্মরক্ষক, অর্থাৎ তিনি যেদিকে থাকবেন অবশ্যই ধর্মের জয় হবে। তো পাণ্ডবরা কৃষ্ণের